ব্রাজিল দল থেকে বাদ পড়েছেন সেরা তারকা খেলোয়াড় নেইমার। নেইমারের দাবি করেন তিনি চোটের কারণে বাদ পড়েননি। বিস্তারিত প্রতিবেদনে। 2026 বিশ্বকাপ বাছাইয়ে নিজেদের শেষ দুটি ম্যাচ সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে ব্রাজিল। এই ম্যাচ দুটিও সামনে রেখে 25শে আগস্ট রাতে 25 জনের স্কোয়াড ঘোষণা করে ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তিও। সেই দল থেকে তিনি বাদ দেন তারকা ফরোয়ার্ড নেইমারকে। কারণ হিসেবে আনচেলত্তিও জানান, নেইমারের চোটের কথা। দল ঘোষণার আগে নতুন করে চোটে পড়ার খবর সামনে আসায় নেইমারকে বাদ পড়া নিয়ে বিশেষ কোনো আলোচনা হয়নি। কিন্তু বাদ পড়া নিয়ে নেইমারের নতুন একটি মন্তব্য উস্কে দিয়েছে বিতর্ক। নেইমার জানিয়েছেন, বিশ্বকাপ বাছাইয়ের পর্বের জন্য ঘোষিত ব্রাজিল দলে তার না থাকার কারণ চোট নয়। এর আগে নেইমারকে দলে না রাখার সমস্যা আনচেলত্তিও বলেছিলেন, নেইমার ছোটখাটো চোটে পড়েছে, আমাদের নেইমারকে মূল্যায়নের প্রয়োজন নেই। আমরা সবাই জানি সে কে এবং কী করতে পারে। তাকে জাতীয় দলে যেভাবে সাহায্য করতে দেখে এসেছি আমরা, সেজন্য আমাদের তাকে সেরা অবস্থায় পেতে চাই। কিন্তু গতকাল ফ্লুমিনেন্সের বিপক্ষে সান্তোসের হয়ে পুরো 90 মিনিট খেলার পর ভিন্ন ব্যাখ্যা দিলেন নেইমার। গোলশূন্য ড্রয়ের পর তিনি বলেছেন, এটা কিছুটা ফোলা আর অস্বস্তিতে ছিল, তবে সেটা গুরুতর কিছু নয়। এর প্রমাণ হলো আজ আমি 90 মিনিট খেলেছি। 24শে আগস্ট হাবিয়ার বিপক্ষে খেলার সুযোগ ছিল না, তাই কয়েকটা অনুশীলন বাদ দিয়ে আমাকে বিশ্রাম দেওয়া হয়েছিল। এরপর ব্রাজিল দল থেকে নিজের বাদ নিয়ে নেইমার বলেছেন, আমাকে বাদ দেওয়ার কারণ ছিল সম্পূর্ণ টেকনিক্যাল। শারীরিক অবস্থার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এটা কোচের সিদ্ধান্ত আর আমি তা সম্মান করি। আমি যেহেতু এখন দলে নেই, এখন বাইরে বসে দলকে সমর্থন করতে হবে। বিশ্বকাপ বাছাইয়ে 5ই সেপ্টেম্বর চিলিকে আতিথ্য দেবে ব্রাজিল। এরপর 10ই সেপ্টেম্বর ব্রাজিল খেলতে যাবে বলিভিয়ার মাঠে। বিশ্বকাপ বাছাইয়ে আনচেলত্তির দল বর্তমানে 25 পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছেন। তো আশা করি যারা যারা টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সবাই টি স্পোর্ট গ্যালারি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সকলকে।